ওই দাঁড়ান, এই গাড়ির কাগজগুলো দেন। দাঁড়ান দাঁড়ান, ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ডাকেন আপনি মালিক ডাকেন, মালিক ডাকেন, ওটা কাগজটা বের করেন,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমাকে দেন।
আমি গাড়িতে আছি স্যার, গাড়িতে আছি।
গাড়ি আমার কাছে যথেষ্ট ভিডিও আছে, কোনো কাজ করাচ্ছি না। গাড়ি আপনি গাড়ি আপনি ডাবল লাইনে গাড়ি রাখতে, আপনি ডাবল লাইনে গাড়ি রাখার অনুমতি আছে কিনা? আপনি গাড়ির কাগজ দিবেন কি দিবেন না?
আপনি কাজ করাইতেছি কিনা তাই
আপনি দিবেন কি দিবেন না গাড়ির কাগজ?
আপনি দেখেন না একটু,
আপনি গাড়ির কাগজ দেখাবেন কি দেখাবেন না?
অবশ্যই দেখাতে পারবো।
তাহলে দেখান। গাড়ির কাগজ দেন, গাড়ির কাগজ দেন, আপনি সরেন।
আমরা যাবো না, আপনি এর বললাম ভাবে না,
সবই করবো। যাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওকে ওকে, এটা কাগজ দেন, ঠিক আছে। আর দেরি যখন হয়েছে একটু দ্রুত কাগজটা দেন, কাগজটা দেন দ্রুত। এই ভাই এটা কাগজ দেন, এটা নেন, ঠিক আছে। হ্যাঁ কাগজ দেন, গাড়ির কাগজ দেন, আমাকে মেরে দিয়ে যাইতে হবে তাইলে। কাগজ দেখান, আগে কাগজ দেখান, আগে কাগজ দেখান, আগে কাগজ দেখান।
গাড়ি কেবল আমি বাই করছি।
গাড়ি নিয়ে বাইরে যাও। আপনি কে? আপনি কে? হ্যাঁ, কোন গাড়ি মালিক? গাড়ি মালিক কয়জন? দুইজন। হ্যাঁ, যত গাড়ি। হ্যাঁ, তাই আপনার কাছে তো আমি গাড়ির কাগজ চাচ্ছি,
আমি তো আপনাকে বলতেছি যে আপনি দেখেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন, আপনি বলতেছি কিনা।
গাড়ির কাগজ চাচ্ছি আমি। দেখেন গাড়ির কাগজটা দেখান। যদি গাড়ির কাগজ না দেখান তাহলে সমস্যা হবে।
বাইরে তো ট্রাফিক এরকম গাড়ি ঢুকাই ছিল।
কোন দোকানে কাজ করেন? কোন দোকানের মালিকরে ডাকেন, মালিকরে ডাকেন, দোকানের মালিকরে ডাকেন। আপনি ডেকে আনেন, যে দোকানে কাজ করছেন সে দোকানের মালিক ডেকে আনেন, মালিকরে ডেকে আনেন। ডিউটিতে আসার পরে সতর্ক করে গেছি এদেরকে, তারপরেও এরা এই কাজ বন্ধ করে দেয়। ডাবল লাইন, তিন লাইন, চার লাইন করে পুরো রোডটা বন্ধ করে রাখছে। আমাদের গাড়ি আমরা পাস করতে পারি না, এই সব এই দোকানগুলোর জন্য।
বাংলা মোটরের প্রতিটি দোকানের সামনে ঠিক এভাবেই আসলে গাড়ি রাখা হয় এবং গাড়িগুলি আসলে রেখে যে রাস্তাঘাটে আসলে যানজটের সৃষ্টি হয়। দর্শক, এই এটাই ছিল আসলে বাংলা মোটর সামনে থেকে সর্বশেষ অবস্থা।